ব্যাপার, আপনার চোখে আমাকে ভালো লাগছে, কারো কাছে হয়তো লাগছে না, সে হয়তো নেতিবাচক কমেন্ট করে দিবে। জিজ্ঞেস করেন কার কাছে খারাপ লাগছে?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
তারপরে একটা গেটকে কেন্দ্র করে ওকে পিটাই মেরে ফেলছে।
ঢাকার গুলিস্তান জিরো পয়েন্ট থেকে একটি রিক্সা নিয়ে আমরা বইমেলার উদ্দেশ্যে রওনা হলাম। আপনারা যে যেখান থেকে আসবেন ঢাকার গুলিস্তান থেকে রিক্সা নিয়ে বইমেলার উদ্দেশ্যে রওনা দিতে পারবেন। যাওয়ার পথে আমরা হাতে ডান সাইডে রমনা পার্ক এবং বাম সাইডে ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হল দেখলাম। আমরা দোয়েল চত্বর এসে পড়লাম, এখানে আমাদের নামতে হবে। একটু হেঁটে গেলেই বইমেলা বাংলা একাডেমি। আমরা বাংলা একাডেমি গেট দেখতে পেলাম। বাম সাইডে বাংলা একাডেমি এবং ডাইন সাইডে সোহরাওয়ার্দী উদ্যানে যে বইমেলা হচ্ছে সেখানে আমরা একটু পর সেখানে প্রবেশ করব। এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এখনো কাজ চলতেছে। আমরা প্রথম দিন আসছি তো সেই কারণে কাজটা পুরোপুরি হয়নি। আমরা মেলার ভিতরে প্রবেশ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আছি ঢাকা বইমেলায় 2025-এ। আমরা পুরো মেলাটি ঘুরে ঘুরে দেখব, আপনাদের দেখাবো কি কি আছে আজকের বইমেলাতে। চারিদিকে শুধু বই আর বই এবং প্রচুর মানুষ, মানুষের এত ভিড়, পাঠকদের উচ্ছ্বাস চারিদিকে ছড়িয়ে পড়েছে। আমরা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। চলুন বন্ধুরা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি সহ সবাই আমন্ত্রিত এই একুশে বইমেলায় 2025 বাংলা প্রকাশন থেকে নতুন।
আপনাদের এখানে কি কি বই পাওয়া যায়?
আমাদের এখানে ছোটদের বই পাবেন এবং ছোট বড় সব লেখকের বই পাওয়া যায়। তারপর হচ্ছে যেমন আমি যদি বলি, এখানে একটা মিষ্টি কুটুম নামে বই আছে ছোটদের, শিশু কিশোর ত্রৈমাসিক সাময়িকী। তারপর বড় চন্দ্রগ্রহণ, রাজীব হোসেন সরকার, অনেক অসাধারণ লেখক, আরো অন্যান্য লেখকের বই পাওয়া যায় এখানে।
বইমেলায় প্রতিটি স্টলেই যেন এক একটি জগৎ, প্রতিটি বইয়ের প্রচ্ছদ যেন আমাদের ডাকছে ভেতরের গল্পটা জানতে। এখানে আছে সাহিত্য, বিজ্ঞান, ইতিহাস, কবিতা, উপন্যাস, শিশুতোষ বই, সব কিছুরই সমাহার এই বইমেলাতে। এই স্টলে আসলে আপনারা অনেক ইসলামিক বই পেয়ে যাবেন। বুখারী শরীফ, জান্নাতি মহিলাদের জীবন কাহিনী, নামাজ শিক্ষার মতো অনেক বই এখানে পেয়ে যাবেন আপনারা। এই স্টলটাতে সুকান্ত ভট্টাচার্যের সুকান্ত সমগ্র, হুমায়ূন আহমেদের সাক্ষাৎকারের বইটা পেয়ে যাবেন। সঞ্চয়িতা আছে, অনেক পুরনো পুরনো সংগ্রহের অনেক বই আছে এখানে। জিয়াউর রহমানের স্মৃতিকথা এই বইটি আছে। আমরা দেখতে পাচ্ছি একজন পাঠক বই দেখছেন। এটাই হচ্ছে বইমেলার সার্থকতা, এটাই হচ্ছে বইমেলার মূল উদ্দেশ্য।
বইমেলা শুধু বই কেনাবেচার জায়গা নয়, এটি একটি সামাজিক ও সাংস্কৃতিক মিলন মেলা। এখানে মানুষ বইয়ের পাশাপাশি একে অপরের সাথে মেলবন্ধন গড়ে তোলে, যা আমরা স্ক্রিনের মধ্যে দেখতে পেলাম।
এই যে দেখেন, প্রথমে আসছে একজন মায়াবতী, 350 টাকা মূল্য আছে, 263 টাকা ডিসকাউন্ট দিয়ে।
জানে নাই।
এই বইটির মূল্য কত?
সাধারণত সোম মঙ্গলবার দিন ফিঙ্গার নেয় এখন, আগে প্রতিদিন নিত, এখন প্রতিদিন হয় না।
এটা হচ্ছে আপনার 250 টাকা, 25% করলে আসে আপনার 187 টাকা।
এই মাত্র আমাদের আন্টিকে দেখতে পেলাম, উনি হাতে করে বইটি নিয়ে যাচ্ছিল। আমি জিজ্ঞেস করলাম উনাকে যে এ কি নিয়ে যাচ্ছেন? উনি বললেন আমার লেখা। আমি তো অবাক হয়ে গেলাম। উনি হেঁটে হেঁটে বেড়াচ্ছেন বই নিয়ে, নিজের বই নিয়ে হেঁটে বেড়াচ্ছেন। আমরা তার সাথে এখন কথা বলবো, তার বই সম্বন্ধে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বইটি কি আপনার লেখা?
জি, আমার লেখা।
কি বইটার নাম?
কেমিলি কেন বেওয়ারিশ?
কেমিলি কেন বেওয়ারিশ।
আমার
এটা কি কি সম্বন্ধে লিখেছেন? এটা কি রোমান্টিক গল্প নাকি সামাজিক পারিবারিক?
না না না, এটা হচ্ছে এই যে মেয়েটা দেখতেছেন, এটা আমারই মেয়ে, বাংলা কলেজে পড়তো।
জি
প্রেম করে বিয়ে করেছিল।
হ্যাঁ।
বিয়ে করার পরে স্বামীর বাড়ির লোকেরা ওকে মেনে নেয় নাই। তারপরে একটা গেটকে কেন্দ্র করে ওকে পিটাই মেরে ফেলছে। মারা যাওয়ার পরে শরীরে স্পট ছিল, যার জন্য আমাদেরকেও দেয় নাই লাশ এবং তারাও কবর দেয় নাই। পুলিশের সহযোগিতায় বেওয়ারিশ করে দিয়েছিল এবং ঢাকা মেডিকেলের ডাক্তারের সহযোগিতায় এই যে অপমৃত্যু রিপোর্ট বের করেছে। পরে আমি আবার ম্যাজিস্ট্রেটের সহযোগিতায় জুরাইন কবরস্থান থেকে লাশ উঠে গেছি। এটার বিচার পাইনি আমি। তাই আপনারা এই বইটা পড়বেন। আমি মেলায় হেঁটে হেঁটে বিক্রি করি বইটা, আপনারা পড়ে সম্পূর্ণ গল্প কাহিনী পড়তে পারবেন।
আপনাকে কোথায় পাওয়া যাইব?
আমাকে এইখানে মানে মেলায় আমি হেঁটে হেঁটে বিক্রি করি, মেলায় পাওয়া যাবে।
হ্যাঁ, এই বইটার মূল্য কত রাখছেন? কত কত টাকা?
লাস্ট এই বইটা আমি 120 টাকা বিক্রি করতে পারবো।
120 টাকা মূল্য ধরছেন। ঠিক আছে, আপনাকে মেলাতে আসলে পাওয়া যাবে।
হ্যাঁ, লাস্ট আর কি এটা।
ঠিক আছে,
জি, আমাকে মেলাতে আসলে সবাই পাবেন। আমার এই বইটা আপনারা সবাই কিনবেন, কিনে গল্পগুলা যদি পড়তে পড়েন তাহলে বুঝতে পারবেন যে আমার এই বই কি লেখা। বই তো সবাই লিখতে পারে না, বই লেখা আবেগ ছাড়া বই হয় না, এটাই মনে করে সবাই জানবেন। যার জন্য মানে বইটার মধ্যে সম্পূর্ণ লেখা আছে, বিভিন্ন জায়গা থেকে আমি সংগ্রহ করে বাস্তব ঘটনা নিয়ে বইটা লিখেছি। আপনারা আমার এই বইটা কিনবেন মেলাতে এসে, তাইলে আমি উপকৃত হব, আমি আরো লেখার সাহস পাবো, মানে আরো বই লিখবো আপনাদের সহযোগিতায়।
সাথে কিভাবে কন্ট্যাক্ট করা হবে? আপনার মোবাইল নাম্বার আছে?
আমার কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি। আমার নাম হালিমা বেগম খুকি।
আচ্ছা বলেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01718295407।
ঠিক আছে, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে।
জি, এই নাম্বারে ফোন দিলে আমাকে পাওয়া যাবে।
ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই বইটার জন্য আমার মেরুদণ্ডে ফ্র্যাকচার, অনেক খুশি। আপনারা আমি আরেকটা বই উপহার দিচ্ছি, আপনি এই বইটার আমার দাম দিচ্ছেন।
প্রথম দিন বইমেলায় এসে একটু আমাদেরকে যদি বলেন আর কি।
ফারুক ভাই, কুকুনে আপনার একটা বই নিবে, আপনি প্লিজ কিছু লিখে দেন না।
ফারুক ভাইয়ের আমার না বলা কথা, এই বইটি আপনারা এসে সংগ্রহ করতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, আধুনিক প্রযুক্তিতে মাছ চাষ, এই বইটা পাবেন রিদম প্রকাশনা থেকে। স্টল নম্বর কত? 47 48। আরেকটা আছে বায়োফ্লক প্রযুক্তিতে মাছ চাষ, এটা পাবেন। একটি বইয়ের সন্ধান আমরা পেলাম সর্দার মুক্তার আলী, ওনার লেখার 24-এর 36 জুলাই গণঅভ্যুত্থান। আপনারা এই বইটিও কালেকশন করতে পারেন এই প্রকাশনাতে এসে। যে দেখেন ডিটেকটিভ সিরিয়াল কিলার 1, ভৌতিক গল্প এখানে আছে। যত ধরনের থ্রিলার এবং ক্রাইমের লেখনী এখানে পাওয়া যাচ্ছে আমি দেখতে পাচ্ছি। এই যে দেখেন গোয়েন্দা ও ওসি, ক্রাইম থ্রিলার, এগুলো এখানে পাওয়া যাচ্ছে। যারা ফুটবলকে ভালোবাসেন তারা এই বইটি সংগ্রহ রাখতে পারেন, বিশ্বকাপ জয়ী 50 মহানায়ক।
রান্নাবান্নার এবং রেসিপির জন্য এই মওলা ব্রাদার্সে এসে এই বইগুলো নিতে পারবেন। সিদ্দিকা কবিরের নির্বাচিত রান্না, তারপরে রান্না খাদ্য পুষ্টি, ঘরোয়া রান্না, অনেক বই আছে রেসিপি নিয়ে, আপনারা এখান থেকে কালেকশন করতে পারেন।
বইমেলায় শুধু বইই নয়, মানুষের গল্প চমকপ্রদ কম নয়। এখানে আসা বইপ্রেমীদের সাথে কথা বলে জানলাম তারা কিভাবে বইকে ভালোবাসেন, কী ধরনের বই তারা পড়তে পছন্দ করেন। একজন পাঠক বলেছেন, আমি প্রতি বছর বইমেলায় আসি, নতুন লেখকদের বই খুঁজে পাই, বইমেলা আমার কাছে একদম একটা উৎসবের মতো। এভাবেই তিনি তার কথাগুলো ব্যক্ত করলেন। হালকা নাস্তা করার জন্য প্রবেশমুখে ঠিক ডান সাইডে একদম লাস্টে আপনারা ক্যান্টিন দেখতে পাবেন। এখানে হালকা পাতলা নাস্তা করার জন্য সুব্যবস্থা আছে। এই ধরনের খাবারগুলো আপনারা পাবেন এবং পানি পেয়ে যাবেন, ফুচকা, চটপটি এগুলা পেয়ে যাবেন। বইমেলা থেকে আমিও একটি বই কিনে নিলাম।
আপনার চোখেই এর রহস্য, কারণ হচ্ছে যে সৌন্দর্যটা আপেক্ষিক ব্যাপার। আপনার চোখে আমাকে ভালো লাগছে, কারো কাছে হয়তো লাগছে না, সে হয়তো নেতিবাচক কমেন্ট করে দেবে।
এই যে কার কাছে খারাপ লাগছে জিজ্ঞেস করেন।
কার কাছে খারাপ লাগছে?
একদমই না, কারোই না, সবার কাছে বেটার।
আপু, আমার একটা প্রশ্ন আছে, আপনাকে যদি উপদেষ্টা বানায় উপদেষ্টা হবেন?
আমার মনে হয় না কেউ আমাকে এসে এই কথা প্রস্তাব দিবে। তবে হচ্ছে যে দেশের জন্য কিছু করতে হলে একটা পদ অবশ্যই লাগে, কারণ না হলে ক্ষুদ্র ক্ষমতায় খুব বেশি কিছু করা যায় না। কোনোদিন যদি সেই সুযোগ আসে ইনশাল্লাহ।
এই সাইটটিতে ব্রেস্ট ফিডিংয়ের সুব্যবস্থা করা হয়েছে। এভাবেই শেষ হলো বইমেলায় আমাদের আজকের ভ্রমণ। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। যদি কখনো বইমেলায় আসার সুযোগ পান তাহলে একবার ঘুরে আসতে ভুলবেন না। বইমেলা শুধু বইয়ের জগতই নয়, এটি আবেগ, ভালোবাসা আর জ্ঞানের মেলবন্ধন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। তার আগ পর্যন্ত ভালো থাকুন, বই পড়ুন। চাইলে কমেন্টে জানান আপনার প্রিয় বই কোনটি।